মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
আল্লাহ সহ্য করবে না। যার আয় তুমি ঠিক দাও কেন শালার ভোট দেন জান আবার ঠিক।
জয় উঠিয়ে দিও আল্লাহ, আমার বাক্স যেন জনগণের বুড়ে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম ভুলে যেতেছে সরি। এই বলে আমার মনোযোগ শেষ করছি।
খেলা হবে, খেলা হবে।
আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দিও আল্লাহ।
ওকে ওকে।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে দোষ জীবাটকে অনাবিক, অনামিক, অনা অনা অনাহারে অমানবিকতা।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
তাহেরপুর পৌরসভার শহীদ মিনার চত্বরে বৃহস্পতিবার রাতে ওই মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি আবুল কালাম আজাদ। আর এই মোনাজাত পরিচালনা করেন পৌর আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুর রাজ্জাক। এ সময় উপস্থিত সবাইকে আমিন আমিন বলতে শোনা যায়।
মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে।
এই ছাগল কি বলে?
নেত্রীর হয়ে চামচাই যখন বক্তব্য দেয় ভুল, বড়ই হাস্যকর হয় সে ভুলের মাসুল।
মানে
মানেটা নিজের চোখেই দেখে নিন।
এই স্বাধীনতার মাসে খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না।
এই ওই চামচাটা কি করছে রে? ওর মাথা ঠিক আছে?
আর এক মুহূর্ত শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই না।